কল্যাণ ব্যানার্জি বললো না?
বয়স কত? 52?
না না, অবসর ইস্পাত কর্মী কেন বলছে ফালতু? বহু কোথায়?
কাকুলি কাকুলি।
এইটা হচ্ছে পূর্বাঞ্চল পুজো কমিটি।
ওই সকালবেলায় গন্ধ গন্ধ ছাড়ছিল, তো ওই 8-এর 5-এর যে ভদ্রমহিলা বলছিল দেখো উজ্জ্বল খুব গন্ধ, তো আমার মিসেসকে বলছিল। দিয়ে তখন গন্ধটা তখন আবার না গন্ধটা বেশ, যখন হাওয়া দিচ্ছিলো তখন গন্ধটা বাইরে ভালো বেরোচ্ছিলো। দিয়ে ডাকাডাকি চারধারে সবকে বলা হলো, তারপর আবার পুলিশে তারপরে যা।
কি কি দেখলেন আপনারা? কি জানলেন?
আমি তো ভেতরে ঢুকিনি, ওই যা শুনলাম যে পুলিশ বললো যে বাথরুমে পড়ে আছে, বাথরুমে পড়ে আছে। দেখেছে পুলিশ এখন গিয়ে ভেতরে যে বাথরুমে পড়ে আছে।
বলছি, উনি কি এখানে একাই থাকতেন?
একাই থাকতেন।
ওনার আর কেউ নেই?
না, আছে তো, হাওড়ায় থাকে, বাবা মা আসছে সব।
হুম। মানে
কি জানে সব খবর পেয়েছে?
হুম, সব খবর পেয়েছে।
উনি
একা কতদিন ধরে আছেন এখানে?
না, অনেক দিন ধরে। কাকু কাকিমা মারা গেছে।
এমনি কর্মরত কি?
ডিএসপিতে চাকরি করে।
ডিসপ্লে চাকরি করে।
হুম।
এখনো করে না রিটায়ার?
না, এখনও করে। কন্ট্রাক্টর আন্ডারে।
বাড়িটা ওনার?
সুপারভাইজার। বাড়িটা ওনার নামই আছে এখন।
এটা কি ওনারই প্রপার্টি?
ওনারই বাড়ি।
ওনার বাবা মাই করে গেছেন না?
না না না, ওনাকে যে দত্তক নিয়েছিল, ওনাকে দত্তক, ওনাকে যে দত্তক নিয়েছিল ডিএসপি অফিসার ছিল যামিনী ব্যানার্জি, দত্তক নিয়েছিল।
আচ্ছা। আচ্ছা।
এই ঘরে কি কাজের লোক বা কেউ থাকে না?
না না না, একাই থাকতো। দিন রাত মদ খেত, সকাল থেকে রাত্রি অবধি শুধু মদই খেত, আর খাওয়া ফাওয়া সেরকম কিছু খেত না।
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল ব্যানার্জি।
তা আপনি?
তুমি পূর্বাঞ্চল পুজো কমিটির সামনেটা চলে এসো।
আমি অমুক পিতা অমুক ঠিকানা অমুক।